আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন তালের সিজন, আর চতুর্দিকে এখন তালের ঘ্রাণে মো মো করছে। তো এর মাঝে আমি কিভাবে তাল নেই সেটার ভিডিও নিয়ে আসছি। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে তালের ভিডিও, মানে তাল নেই। অনেকে অনেকভাবে তাল নেয়। আমার কাছে মনে হয় কি, আমি যেভাবে নেই এটাই সবচেয়ে সহজ পদ্ধতি, মানে সহজেই তালের পাল্পটা বের করা যায় আর কি। তো এই যে এখানে আমি দুটো তাল নিয়েছি বড় সাইজের, আর সেটাকে একটু নরম করে নিচ্ছি আর কি। নরম করে নিয়ে তারপরে এই যে চামড়াগুলো ছিলে নিচ্ছি, বিচিগুলো থেকে চামড়া আলাদা করে আমি পানির মধ্যে রাখবো আর কি। অনেকে দেখি তালটাকে আর কি ঘন করে নেয়, আবার অনেকে ওই যে ইয়া দিয়ে, গ্রেটার দিয়ে ইয়া করে নেয়। আমার কাছে মনে হয় পানির মধ্যে ভালো করে চটকিয়ে যদি নেওয়া যায়, পাতলা করে নিলে ছেঁকে নিতেও সুবিধা হয় আর জাল দিতেও আমার কাছে সুবিধা হয়। আমাদের দেশে এইভাবেই তাল নেয়, তো আমিও সেভাবেই সবসময় তাল নিই। এই যে এখন শহরে থাকি তাই তাল কিনে খেতে হচ্ছে, অথচ দেশে আমাদের সাত আটটা তালের গাছ আছে, মানে তাল হয়, আবার ওই যে লেপা আছে না, লেপা সময় লেপা হয়, মানে তালের আটি আর কি। কিন্তু আমরা মানে সব জিনিস এখান থেকে কিনে খেতে হয়, কারণ হচ্ছে যে এই ভাড়া দিয়ে দেশে যাব, সেই ভাড়া দিয়ে এখানে ডাবল করে কিনে খেতে পারবো। আরো কেউ আনতেও চায় না বোঝা, এই জন্য এগুলো ভারী বেশি তাই। তো এখান থেকে কিনে খেতে হয়। এই যে একটা তাল এখান থেকে কিনতে গেলে দেখা যায় যে 150 টাকা করে চায় আর কি। তাল, তাও আবার দেশের তাল যেরকম মজার সেরকম হয়ও না, মানে ঘ্রাণ সুন্দর আসলেও কি হয়েছে, ওরকম মিষ্টি হয় না আর কি। গ্রামের ইয়াগুলা যেরকম ন্যাচারাল, ঘ্রাণ যেমন সুন্দর, মিষ্টিও তেমন হয়, সেরকম হয় না আর কি কিনে আনলে। আমি দেখি অনেকে মানে তাল পছন্দ করে, অথচ মানে নেয়ার ঝামেলার কারণে খেতে পারে না। বলে যে অনেক ঝামেলা, অনেক কষ্ট। আমার কাছে মনে হয় কি, একটা জিনিস খেতে ইচ্ছে করবে তো কষ্ট তো হবেই। একটু কষ্ট করলে দেখা যায় যে নিজের মানে শখের জিনিস খাওয়া যায়। আমি আবার কষ্ট টষ্ট ইয়া করি না, আমার কাছে যেটা ভালো লাগবে আমি সেটা কষ্ট হলেও আমি সেটা নিব। সিজনে দুই তিনবার হলেও আমি চেষ্টা করি খাওয়ার। আমার ছেলে তবু তাল পছন্দ করে আমার মতো, মানে আমি যা যা পছন্দ করি আমার ছেলেটাও তা তা পছন্দ করে। কিন্তু আমার মেয়ে তাল খেতে চায় না, বলে যে আমার তিতা লাগে। এ তাল ফলটাই তো একটু একটু হালকা তিতা তো থাকবেই। ও বলে যে আমার কাছে ঝাঁঝালো লাগে, তিতা লাগে, আমি খাবো না। তো শুধু পিঠাটাই ও পছন্দ করে আর কি। তো তাল নিলে বাসায় ওর জন্য শুধু পিঠাই বানাই, পিঠা বানাইলে ও মজা করে খায় আর কি।
যেহেতু নিতে বেশি ঝামেলা, তাই আমি একসাথে দুই তিনটা নেই যখন নেই আর কি। বেশি করে নিয়ে তো জাল দিয়ে আমি ফ্রিজে রেখে দিই। কারণ যখন যার যেভাবে ইচ্ছা করে রুটি দিয়ে খাওয়া যায়, আবার মুড়ির সাথেও খাওয়া যায়, কাঁচা নারিকেল দিলে আরো টেস্টটা আরো বেশি মজা লাগে আর কি। তো আবার ওই যে পিঠা বানাই খাওয়া যায়, সেজন্য আমি কি করি, যেহেতু এই জিনিসটা নিতে অনেক ঝামেলা, তাই আমি একসাথেই নিয়ে ইয়া করে আর কি রেখে দিই। তারপরে 4-5 দিন যে যেটা খেতে ইচ্ছে করে সেটা বানিয়ে দিই আর কি বাসায়। আমার মাকে দেখতাম, আমার মাও এই তাল পছন্দ করতো, তো অনেক বড় এক পাতিলে, মানে তো দেশে তো তালের অভাব নেই, গাছ আছে আমাদের, তো তাল পাওয়া যায়। 4-5টা একসাথে নিয়ে জাল দিয়ে নারিকেল দুইটা একসাথে কোড়াই দিত। কি মজা লাগতো ওই সময়। আর মানে গ্রামে তো সবাই তাল নেয়, মানে সবারই গাছ আছে, দেখা যায় যে সবাই প্রায় তাল নেয়। তখন চতুর্দিকে শুধু তালের ঘ্রাণ, এই সিজন আসলেই পিঠা, তাল, এগুলির ঘ্রাণ ঘ্রাণ আসতো শুধু। আর আমার আম্মার অনেক পছন্দের ছিল তালটা। এই তো কথা বলতে বলতে আমার তালের আঁশ ছাড়ানো শেষ। এখন আমি এগুলাকে চটকিয়ে নিব আর কি পানির মধ্যে। আগে অল্প করে পানি দিছি, কারণ হচ্ছে বেশি পাতলা হয়ে যাবে তো এই জন্য। পরে যদি লাগে আমি আবার দিব পানি। তো এখন এই তালটাকে এভাবে চটকিয়ে নিব আর কি আস্তে আস্তে করে। ভিডিওর এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে পাশেই থাকবেন। আর কমেন্টস করে বলতে পারেন যে কার কার এই তাল ফলটা পছন্দ। আমি বলবো যাদের মানে তাল খেতে যারা পছন্দ করেন কিন্তু নিতে কষ্ট লাগে, তাদেরকে বলবো একটু কষ্ট করে হলেও নিবেন, কারণ এই জিনিসটা তো সারা বছর থাকে না, এই ফলটা শুধু সিজনে আসে, মানে অল্প কয়েকদিন থাকে তো। তাই কষ্ট হলেও যদি শখ থাকে তাহলে খেয়ে নিবেন। আসলে কোন জিনিসে কষ্ট নাই, সব জিনিসই কষ্ট, খেতে গেলেও কিন্তু কষ্ট আছে। তো আমরা রান্না করি না, রান্না করতেও তো কষ্ট। তা আমি বলবো এই সিজনের এই ফলটা একবার দুবার হলেও খাবেন, কারণ এগুলি তো আমাদের ঐতিহ্য। কারণ বাংলাদেশে এইসব ফলগুলা বাংলাদেশের একটা মানে কালচারের সাথে ইয়ে হয়ে গেছে আর কি। তো এগুলা না খেলে ঘরে যারা এখন নতুন এইসব এই যুগের আর কি, তারা তো আর ওই বাচ্চারা তো আর এগুলি চিনবেও না, খেতে টেস্টটাও বুঝবে না আর কি। তো সেজন্য আমরা বড়রা যদি খাই তাহলে সাথে সাথে ওরাও খেতে চাইবে না, এবং এর মধ্যে তো পুষ্টিও আছে, মানে বিভিন্ন রকমের ভিটামিনও আছে। তো আমি বলবো কষ্ট হলেও একবার সিজনে একবার হলেও নিয়ে দেখবেন আর কি।
তো এই তো আমি এভাবে মানে চটকিয়ে চটকিয়ে আমি তালগুলো নিয়ে নিবো আর কি। এই যে আমার এখানে নেওয়া হয়ে গেছে তাল। এই যে তালের পাল্পগুলো দেখেন কতটা ঘন হয়েছে। এখন এটাকে আমি চুলার মধ্যে জাল দিয়ে আর কি আইসটা নিয়ে নিবো আর কি। তো এই তো আপনাদের সাথে অনেক কথা বলে ফেলছি, যদি কোনো কিছু ভুল বলি আর কি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।